আর জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী কোন জিনিস সবচেয়ে বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহ নবী বলছেন দুইটা জিনিস, আল ফাম ওয়াল ফারাজ। একটি হলো মুখ আর একটি হচ্ছে লজ্জাস্থান। এই দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে। মুখ দিয়ে বলছেন কিছু তো মনে হয় না, কিন্তু এই পাপ যে কতটা ভারী হবে সেটা আপনি ধারণাও করতে পারেন না। বলা সহজ, কিন্তু এটার ভারী কতটা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতটা কঠিন সেটা আপনি ভাবতেও পারবেন না। আল্লাহ বল, এই জন্যই তো আল্লাহ বলেছেন যে যখন গীবত করো, খারাপ কথা বলো, তখন তোমরা মনে করো যে এগুলা তো কিছুই না, এটা তোমাদের কাছে সহজ, কিন্তু ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম, এগুলো আল্লাহর কাছে অনেক কঠিন। খালি মুখ আছে বলেই যে কথা বলতে হবে এমনটা না। মুখ আছে বললে ভালো কথা বলবেন, না হলে চুপ থাকবেন। আল্লাহ নবী বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত। মুখ আছে তাই বলতে হবে এমন নয়। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, সে কথা বললে ভালো কথা বলবে, না হলে মুখে টেপ লাগিয়ে বসে থাকবেন, বেশি কথা বলবেন না। বললে ভালো কথা বলবেন, আউলিয়াসমুত, না হলে যেন চুপ থাকে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।